এই যে আমি ইলেকশন করতেছি মোমবাতি লইয়া, আরে মাঠ বালানি খালি গিয়ে দেখিও, তোমরা পারলে কিছু আওলাদ করে দিয়ে বা মাঠ এবার বালানা ওই উপায় নাই। কথা কন ঠিক না বে ঠিক? সবেরে গেছি, সারা জীবন করবেন, আরো করবেন, এইবারের লেগে আমরা দেন। আমরা একটু সংসদে যাই, দুই চারটা কথা কই। সুন্নিরা আজ পর্যন্ত একটা বোমা ফাটাইছে? সুন্নিরা কাউকে খুন করছে? অথচ রইসুদ্দিন ইমাম সাহেব শুধু একটা কথা, 26 তারিখ কেন তুই গেলি, কেন তুই ইয়া রাসূলুল্লাহ বললি, কেন তুই লোকজন নিয়া এই সুন্নিদের সমাবেশে গেলি? তাকে জুতা পিটা করলো, জুতার মালা দিল, কিল ঘুষি দিল, গণকিল কিলাইয়া নির্মম ভাবে তাকে সবার সামনে হত্যা করেছে। এদেশের পুলিশ তার মুখে একটু পানি উঠায় দেয় নাই। কথা বলেন ঠিক না বেঠে? এতে বোঝা যায় এদেশের পুলিশ সন্ত্রাসীদের তাবেদার, ক্ষমতার গোলাম। আমরা ক্ষমতার গোলাম না, আমরা আদর্শের গোলাম। তাইলে এইবার সুন্নির অন্তত ক্ষমতা দেখাতে হবেই। কথা বলে না কেন? এইবার তাজউদ্দিন চেয়ারম্যান হইলে আমার তো চেয়ারম্যান আমি হইলাম বলে করলাম বলে এইবার না, পরের বছর 50 বার করেন, এইবার দেওয়ান লাগবে। কারণ এইবারের সংগ্রাম সুন্নিদের স্বাধীনতার সংগ্রাম। সুন্নিরা জাগতে হবে, সুন্নিরা দাঁড়াতে হবে। কি পাইছে বাবা? রাজনীতির মাঠ খালি পাইছে। আমরা ফিসাবরা যায় যার জন্য বই রয়েছি, ওই হান্দা বিএনপি গেছি, নিন আপনারা করুন, এটা আপনার ব্যাপার। আওয়ামী লীগে গেছি, আপনারা করুন। এখন হেরা এই আওয়ামী লীগের কান্দ বইয়া কিলাইয়া টিপ্পা মাজার মসজিদ নিচে গা, এই বাজার লয়ে গেছে গা। এখন আমরা বলে আওয়ামী লীগের দালাল। এই আগের দিনে তো সুরের হুতেন ভাত খাইছে বইয়ের। এই কথা কন ঠিক না বেঠে? এরা প্রকাশ্যে লক্ষ জনতার সামনে বেড়ে রে মা ডাকছে, এরা দালাল হয় না, সুন্নিরা দালাল হয়। তার মানে পানি সবসময় বাড়ি দুই যা, কথা কয় না। এবার কলসির থেকে ডাললেও যাইব, মুতলেও যাইব, যাইব বাড়িতে। আর কত বই থাকবেন? হকের পক্ষে কথা বলার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমরা কি মদিনার মুসলমান নাকি কুফার মুসলমান? আরো জোরে কোন, আমরা কি মদিনার ইমান না কুফার ইমান? তাহলে হাত উঠায় ওয়াদা করুন, নবীর পক্ষে আছেন তো ইনশাআল্লাহ, আউলিয়াদের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। যে আউলিয়াদের পক্ষে থাকবে আমরা তার সাথে আছি। এই যে আমি ইলেকশন করতেছি মোমবাতি লইয়া, আরে মাঠ বালানি খালি গিয়ে দেখিও, তোমরা পারলে কিছু আওলাদ করে দিয়ে বা মাঠ এবার বালানা ওই উপায় নাই। কথা কন ঠিক না বে ঠিক? সবেরে গেছি, সারা জীবন করবেন, আরো করবেন, এইবারের লেগে আমরা দেন। আমরা একটু সংসদে যাই, দুই চারটা কথা কই, মিলাদুন নবী আছে না নাই কোরআন হাদিসও দেখাই দিব নাই। কথা কন ঠিক না বে ঠিক? এই সুন্নিরা যা করে কোরআনের বাইরে করে না, রসুলের সুন্নার বাইরে করে না, কারণ সুন্নিরা নবীর গোলাম। আরো জোরে কন, সুন্নিরা কার গোলাম? নবী মাজার জিয়ারত করছেন, সাহাবীরা মাজারের উপরে বিল্ডিং বানাইছেন।
আল বেদায়া নেহায়া খুলেন। ওসমান গনি নবীজির উপর তো প্রথম বিল্ডিং, নবীজির উপর প্রথম ঘর মাজার শরীফ, অর্থাৎ কবরের উপরে ঘর। দ্বিতীয়ত যখন একজন সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু তৃতীয় খলিফা শহীদ হলেন, ওনাকে দাফন করা হলো জান্নাতুল বকিতে। উনি যখন ওখানে মদফুন হলেন, দুইজন সাহাবী এর আগে শহীদ হয়েছেন, ইন্তেকাল করছেন, একজনের দুজনের কবর রাসূলুল্লাহর পাশে, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আর উসমান গনি রাদিয়াল্লাহু আনহুকে কবর দেওয়া হলো কোথায়? জান্নাতুল বকিতে। ওখানে যখন কবর দেওয়া হলো, হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু যখন শাসন নিলেন, তিনি এসে সকল সাহাবীদের ঐক্যমতে ওনার উপর মাজার বানাইছেন। তো মাজার বানায় কারা? সাহাবীরা। মাজার বানায় নবী। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য নবী বলেন কুল্লুহুম ফিন্নার। সাহাবীরা বলে ও গায়েবের খবর দেনেওয়ালা, আমরা জানতে চাই কারা জান্নাতে যাবে, ওই দলটাই তো আমাদের বন্ধু হবে, আমাদের বন্ধু হবে, সঙ্গে থাকবেন। ও নবী, আমরা জানতে চাই কোন দলটা জান্নাতে। নবী কয় মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবী বলেন এই নামাজি, নবী বলেন এই রোজাদার, নবী বলেন এই লম্বা দাড়িওয়ালা, নবী বলেন এই লম্বা জুব্বাওয়ালা। নবী কয় আমি এবং আমার সাহাবী যে জায়গায় ওই পথে যারা তারাই হলো জান্নাতি। আল্লাহ নবী বুজুর্গদেরকে ইজ্জত করতেন। আল্লাহ নবী কখনোই বুজুর্গদেরকে সাধারণ মানুষের মতো কবর দিতেন না, আলাদা কবর দিতেন, মাজার আলাদা করতেন। আল্লাহ নবী নিজে কবর জিয়ারত করতেন। আল্লাহ নবী যে জায়গাকে জিয়ারত করতেন ওইটার নাম হইল মাজার। ওইটার নাম কি? আরো জোরে কোন, ওইটার নাম কি? এখন আসুন মাজার কাকে বলে। যেই জায়গাকে জিয়ারত করা হয় এই জায়গার নাম মাজার। এই জায়গার নাম কি? তার মানে মুমেন মুসলমানের প্রতিটা কবরই মাজার। কথা কয় না? যাও গে বেটলে বাঙ্গ পাবলিকের কবর গাদ দাও, ফিটটা বাপ ডাইব। কথা কয় না? কথা বুঝবেন, যে জায়গাকে জিয়ারত করা হয় এটার নাম কি? এটা জরফে মকানের সিগা। জিয়ারত থেকে যে জিয়ারত করে তারে বলা হয় জায়ের। যেমন একজন লোক কবরের পাশে দাঁড়াইছে, জিয়ারত এ হইল জায়ের। আর যেই কবরটাকে জিয়ারত করে এটার নাম কি? মাজার। এটার নাম কি? মাজার। সুতরাং আমাদের সকল কবর মাজার কিনা মনে রাখবেন। ইহুদিরা জিয়ারত করে না। ইহুদিরা জিয়ারত করতে দেখছেন? হিন্দুরা যে এত মানুষ পুড়াইল শ্মশানে, জীবনে জিয়ারত করতে দেখছেন নি? জিয়ারত করে না। বৌদ্ধ খ্রিস্টানরা জিয়ারত করে না, কেউ জিয়ারত করে না। জিয়ারত হলো একমাত্র ইমানদারের কাজ, ঠিক না বে ঠিক? আর ওই জিয়ারতকে পূজা কয় কারা? তেরা নবীর দল আসেনি? নবী কয় আমিও জিয়ারত করি, ফাজুরুহা ফাজুরুহা, তোমরাও জিয়ারত করো, আমি নবীও জিয়ারত করি, তোমরাও জিয়ারত করো। ওই শবে বরাতের রাতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে খুঁজে পায় না। মনে করছেন অন্য কোনো আম্মার ঘরে গেছেন, খুঁজে দেখেন নাই, কোথায় গেল রে আল্লাহর নবী? আল্লাহর নবীকে খুঁজতে খুঁজতে মা জননী দৌড়ায় চলে গেলেন জান্নাতুল বাকিতে। যাইয়া দেখেন আল্লাহর নবীর উম্মতের কবরে দাঁড়ায় রাসূল জিয়ারত করতেছেন, দোয়া করতেছে। এই জন্য শবে বরাতে কবর জিয়ারত করা একটা উত্তম আমল, রসুলের সরাসরি সুন্নাত। তাহলে কি নবী কবর ভাঙতেন না জিয়ারত করতেন? ওয়াহাবিরা গলা দইরা দড়ি দা টাইনা নিতার বিন্নি মাজার বলে অলির কবরটা জিয়ারত করিয়া এরা ফতুয়া দিছে, নিয়ত করে গেলে বলে শিরিক। তা এরা কি নবীর হতে না ইবলিসের হতে গেছে? নবী কয় আমি জিয়ারত করি, তোমরাও। আচ্ছা, কোনো কাজ করার আগে নিয়ত ছাড়া মানুষ কোনো কাম করতে পারে? নিয়ত হচ্ছে ইচ্ছা। আচ্ছা, আপনি ইচ্ছা না করে দেখেন তো ফেসাব নি করতে পারেন, আপনি উদয় বই থাকবেন ফেসা হইতো না, ইচ্ছা হরণ লাগবে হ্যাঁ আবার আমি কাম সারুম, তো দেখবেন কিলার হইব, নাইলে কাপড় চুপড়ে বইটা সদর বদর। আপনি ইচ্ছা করেন না, জুতা পরে দেখেন জুতাটা নিয়ে পড়তে পারেন, খালি ঠেলবেন প্যারালাইসিস রুগীর মতো আইতো না। কারণ যখন ইচ্ছা করেন ইচ্ছার উপরে বডি কাজ করে, ইচ্ছা ছাড়া মানুষের বডি কাজ করে না। এদের কথা হলো ইচ্ছা মানে নিয়ত কইরা মাজারে যখন শিরিক কইলে নিয়ত হইতো না, নিয়ত ছাড়া চলতে পারতো না, মাজার জিয়ারত হইতো না। কথা কন ঠিক না বেঠে? নবী মাজার জিয়ারত করছেন কিনা? হায় রে, সাহাবা একরাম যখন মিশর জয় করলেন, মিশর অনেকগুলো মূর্তি পেলেন, বড় বড় রাজাদের বড় বড় মূর্তি, আমার আমার মূর্তি। খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, হুজুর আমরা এগুলোর সাথে কি ব্যবহার করবো, এগুলো পূজা হয় কিনা বলো? না, এটা পূজা না, এমনি মানুষের মূর্তি ওই ডং ডাং বানাইতে রাখছে, এগুলো কালচারালি থাকবে, থাকুক, এগুলো ভাঙতে যায়ও না। সুবহানাল্লাহ কইতেন না? এগুলো এরা খারাই দিয়েছে, এটা একটা রাষ্ট্রীয় সংস্কৃতি, এগুলোর দিকে তোমরা খেয়াল দিও না। মদিনায় যখন গেলেন দেখা যায় বেরিয়ে উলু দেয়, আমরা তো উলু দেয় কেটা কথা কয় না, আপনারা দিছেননি, দিস পাননি, কিন্তু হিন্দুরা দেয়নি, এরা উলু দেয়। তো মদিনাতে মুসলমানরা উলু দিতে। তো নবীজির কাছে কথা গেল, ইয়া রাসূলুল্লাহ, এরা যদি উলু উলু করে, নবী কয় এটা থেকে তোমার ধর্মের কোনো ক্ষতি করে এখন না, তো বইতে হও। সুবহানাল্লাহ কইতে না? তোমার এই উলুলু করলে তোমার ধর্মের কোনো ক্ষতিও নেই, না ধর্মের তো কোনো ক্ষতিও না, তো ধর্মের ক্ষতি না হলে বইতে হয়। এটা এদের একটা জাতীয় সংস্কৃতিটা আস্তে আস্তে পাল্টাবে। কথা কোন ঠিক না ঠিক? যান যান এখন আরবে যান, প্রত্যেকটা আরব কান্ট্রির মধ্যে বিয়ে হইলে উলু দেয়, বেটেন্টে দেয়। দেখেন যারা সৌদি আরবে জিগাও, ওই মিশর যায়, জর্ডান যায়, বা যেখানে যাক, আরব দেশে বেডিয়েন্তে অহনো এখনো উলু বুলু করে। আমি তো দিতে পারি না ভালো করে, দেয় কি দেয় না? তা রসুলুল্লাহ তো নিষেধ করেন না। সুতরাং ওই নিরিখে আমাদের দেশেরও অনেক দেশি সংস্কৃতি আছে যেগুলাকে হারাম বলা যায় না।
উরুস উরুস, তাহলে উরুস কার করবেন এবার শুনলেন। আল্লাহ নবী কবরে গেলে প্রশ্ন করবে ফেরেশতা, মান হাজার রজুল, মান হাজার, এখানে গিয়ে আবার ওয়াবি সুন্নি যুবা। যারা রাকিদা নবী পৌঁছে গেছে, মরে গেছে, বিদায় হয়ে গেছে, হাজির নাজির শিরিক এই সেই, এরা কবিলা কেডা চিনলাম না তো, চিনলাম না তো। উপরের থেকে যদি কেউ কইয়া দাঁড়ে বেটা নি রসুল্লাহ, দূর শিরিক শিখাইস না, বড় জোরে কই দিছে শিরিক, কথা কনা। এই কাজ করতে করতে দুনিয়া সেরিলাম, এখন কবর আইয়া শিরিক করু। তখন ফেরেশতা কইব কিরে কস না, কল আদ্রি চিনছি না, যদি না চিন না তাহলে খারুস। ডান পাটা উঠায় দাও, কইটা কি? কইটা জান্নাত। কইটা আবার কি লিগা? তোর নামাজ রোজা তাসবিহ তালিল ইমানের কারণে জান্নাত পাইছিলে, কিন্তু নবী না চিনার কারণে এই মুহূর্তে টিকিট ক্যান্সেল। টিকিট কি হয়ে গেছে? তোমার আমি ক্যান্সেল হইলে কই যাবো? কই বাম দিকের ভাট তুলে দাও, কবরে দুজখের আযাব ভুগতে দাও। তাহলে নবী ছাড়া উপায় আসেনি? আরো জোরে কন। আল্লাহ নবী রাখছে। এই মিয়া, মরার পরে ও চেয়ারম্যানের বিছনা, মেম্বারের বিছনা, মার বিছনা, বাপের বিছনা, দুলাভাইয়ের বিছনা, প্রেমিকার বিছনা, হ্যান বিছনা, ত্যান বিছনা, কারো বিছনার জায়গা নাই। মরা লাশের জায়গা আসেনি? কেউ বিছনাত রাখবো, আরে বাবু এটা হেন থুয়ে গেলে এটা দেখে ডর করবো। কই লিয়া যাও? গুরুস্থানও লইয়া যাও। মাটি চিল্লা একেবারে সমান করিয়া 3 কাপড় দিয়া 5 কাপড় দিয়া মহিলার হুতায় দিয়াও। তখন কি কন? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতিল্লাহ,
মিল্লাতি রাসূলিল্লাহ,
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতিল্লাহ।
মিল্লাতি রাসূলিল্লাহ।
কথা কন না আপনারা? রসুলের বিছনা ছাড়া কবরে জায়গা নাই, দুনিয়াতে রসুলের কালেমা ছাড়া তোমার ঈমান নাই। অথচ আজকে মৌলবী বেরিয়েছে কর নবী আল্লাহর নাম থেকে নবীর বাদ দাও, দেয় কি দেয় না? অনেক মসজিদে দেখবেন ওরা আল্লাহর পাশে নবীর নামটা বাদ দিলেছে। অথচ নবীজির আংটি মুবারক আবু বকর রাদিয়াল্লাহু আনহু দিলেন, দিয়া বললেন যাও এটার মধ্যে আল্লাহর নাম লিখে আনবা। কার নাম? কার নাম? আবু বকর রাদিয়াল্লাহু আনহু গিয়ে বাইনা রাখো, তুই হেন লিখবে আল্লাহ, এদিকে লিখবে মুহাম্মদ। নবীর কথা মানছিনি? সাহাবি কই আছেন আর আমরা কই আছি, হেরা কই আছে একটু দেখবেন। যেখানে আল্লাহ থাকবে সেখানে মোহাম্মদ না থাকলে আমি আবু বকরের কলিজায় শান্তি লাগবে না। যেখানে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে হুরদের কপালে গিলমাতের সিনার মধ্যে যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম লেখছে, আমি কেমনে বাদ দেই? বান্দারা এখানে লিখবে আল্লাহ, ওইদিকে লিখবে নবীর নাম। তো বাইন্না বেটা লিখে দিছে একদিকে আল্লাহর নাম আর একদিকে নবীর নাম। আংটি নবীজির কাছে দিছে, পরে নবী করতে আবু বকরের নাম কেরাইল। সুবহানাল্লাহ কইতেন না। এক সিফাতে দেখা যায় আবু বকরের নাম উঠতেছে। আল্লাহ জিবরাইল রে ফাটাইয়া কয়, যে আবু বকর আমার থেকে নবীর জুদা করে না, আমি আল্লাহ সেই আবু বকরকে আমি আর নবী থেকে জুদা করি না।
এই হাদিস কই? খালি নবী যে মরে গেছে, বুঝছে গেছে হাদিস কো আহলে হাদিসের হুতায়। তা হাদিস আহলে হাদিস না, হাদিস চুর। কথা কোনা দেখি, হাদিস চুর। এরা বিদেশিদের এজেন্ট হয়ে আসছে, ওই পক্ষে জাফা তাই কয়। এখন আংটি বানাইছে নবীজি কয়, কেউ আবু বকর এটা কোন না, আবু বকর তো পায়জামা করে হয়েছে। সারছে রে, আমি তো কইছিলাম হেডিয়া, আমার নাম কেটা লাগাই দিল বাইন না রকম করছুত কি কবিস তুই আমার বিপদ ভালাই দিছিস। বাইন আমি কি জানি, আমি কোথায়? সোহান আল্লাহ কইতেন না। নবী মুস্কায় হাসে, নবী তো রাগে নইবার কথা, নিজের নাম লাগাই দিছে আংটির মধ্যে, আমি তো খলিফাও হেন হইছি না, নবীও না। আল্লাহ নবী আবু বকর রে, আমার নাম থেকে যে নবী খোদার নাম থেকে যে আমার নাম জুদা করবে না, আল্লাহ তাকে আমি এবং খোদার থেকে জুদা করবে না। চিল্লা এখন সুবহান আল্লাহ। তুমি আংটি আনার ফাঁকে বাইনা যখন দুইজনের নাম লিখা থুইছে, জিব্রাইল যাইয়া তোমার নাম হন খোদাই করে দিছে। আল্লাহ যা আমার আবু বকরের নামটা লিখে দিই। তাহলে আমরা ওই পথে আসি না নাই? তাহলে আমরা সাহাবীর পথে আসি না নাই? এই জন্য আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। এ সাহাবীর পক্ষে থাকনেওয়ালা, ও নবীর গোলামরা, তোমরা যদি নামাজ পড়ো, রোজা রাখো, তাসবিহ পড়ো, হালাল খাও, হারাম বাদ দাও, তোমরা নবীর গোলাম হইয়া যাইবা, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসা সব গুনাহ মাফ করে দিব। তাইলে গুনাহ মাফ করার আগে আগে নবী এবং সাহাবীর জায়গায় যেতে হবে, ঠিক না বে ঠিক? তাইলে আমরা নবী এবং সাহাবীর পক্ষে আসি না নাই? এই উরুস নবীজি কয়ে গেছে, উরুস শব্দ সর্বপ্রথম দুনিয়ায় নবী কইছে। যখন কেউ রে বলবে সুন্নিরারে, কেউ রে বলবে হ্যাঁ মান হাজার রজল সুন্নী, বেটা ফট করে কই বই থাকবো। আমি আবার সিনাও কত গান গাইছি না মাহফিল বইয়া, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নর কদমে চুমু খাবো, নর কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই
নিরালাই। গো নবী, পাইলে নিরালাই।
কথা কন ঠিক না বেঠিক?